আবার অনেকদিন পরে ফিরে আসলাম নতুন কোনো ভিডিও নিয়ে। আসলে না এসে আর পারলাম না, কারণ আমার বর্তমান কলার প্রজেক্টের যে অবস্থা, তা ভাবলাম যে একটা ভিডিও করি সেই হিসেবে। তো দেখতে পাচ্ছেন আমার করলা গাছের অবস্থা প্রায় শেষ। এখন আছে কিছু অল্প অল্প কিছু জালি, আর গাছ তো সব হলুদ। আসলে অনেক রকমই ট্রিটমেন্ট করছি, ভালো রেজাল্ট পাইনি। তারপর আল্লাহ যা দিচ্ছে অনেক ভালো, আলহামদুলিল্লাহ। এই এখন শেষের পথে, এখন দেখা যাক কী হয়, যা হয় সেইটাই। এরপরে আবার অন্য কোনো ফসল করব। তো দেখতে পাচ্ছেন আমার করলার প্রজেক্ট। তো করলার অবস্থা ভয়াবহ অবস্থা, গাছ সবই শেষ। শেষ হলে কী হবে, তাহলে মাছ হয় যেন আবার ছোটো করে করলা ধরছে, সব ছোটো ছোটো করলা ভরা। তো এইভাবে চলছে আমার প্রজেক্টে। তো দেখা যাক এইভাবে আসলে কতদিন যায়। এই যে এখন এই সাইজে করলা আছে, বড় করলা নাই। তো এটা মূলত হচ্ছে আপনার এয়ার মালয়েশিয়ার দুর্বার করলা ছিল, জাতটা অনেক ভালো। তো আসলে গাছ যদি নষ্ট না হতো তো অনেকটা ভালো রেজাল্টই পাতাম, কিন্তু আসলে মালচিং দিয়ে করছি, তারপর কী কারণে গাছগুলো আসলে তাড়াতাড়ি নষ্ট হয়ে গেল বুঝতে পারলাম না। তো যাক, যা হয়েছে আলহামদুলিল্লাহ। তো দেখতে পাচ্ছেন আমার গাছগুলো সবই কিন্তু হলুদ হয়ে প্রায় নষ্টের পথে। তো আসলে ভিডিও করার ইচ্ছা ছিল না, তারপরেও কি মন চাইলো করলাম। তো আসলে সবাই ভালো থাকেন, আর পরবর্তী কি চাষ করি সেটা আপনাদের দেখাবো। আর সবচেয়ে বড় জিনিস কি, করলা গাছ চাষে এই পাতা হলুদই আমি সবচেয়ে বড় রোগ পাইছি। তো এর জন্য আসলে অনেক ওষুধ ব্যবহার করছি, তেমন আসলে ভালো রেজাল্ট পাইনি। তো আসলে কে কী ব্যবহার করেন আর কে সে আপনার রেজাল্ট মানে ভালো রেজাল্ট পাইছেন করলা চাষে পাতা হলুদ হওয়ার হাতে রক্ষা করার জন্য, কমেন্টে জানাবেন। তো আসলে এইটাই ছিল আজ, এ পর্যন্তই। ভালো থাকেন।